মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে ফেসবুক পোস্ট, তার জেরে গ্রেফতার তৃণমূল কর্মী। নবান্নে মুখ্যমন্ত্রীর সভার লাইভ সম্প্রচারের সময় মন্ত্রীর বিরুদ্ধে পোস্ট। হাওড়ার 27, 37 নম্বর ওয়ার্ডে পুকুর বুজিয়ে ফেলার অভিযোগ করে এই পোস্ট করেন তৃণমূল কর্মী এরশাদ সুলতান। ইতিমধ্যেই এই পোস্ট নিয়ে শিবপুর থানায় অভিযোগ দায়ের করেন মধ্য হাওড়ার তৃণমূল নেতা সুশোভন চট্টোপাধ্যায়। কুরুচিকর মন্তব্য ছড়ানোর অভিযোগে তৃণমূল কর্মী এরশাদকে গ্রেফতারও করেছে পুলিশ। যদিও তৃণমূল কর্মী এরশাদের পরিবারের দাবি, জিজ্ঞাসাবাদের নামে থানায় ডেকে গ্রেফতার করা হয়েছে তাকে। এই ঘটনা নিয়ে মধ্য হাওড়ার তৃণমূল নেতা সুশোভন চট্টোপাধ্যায় বলেন,
তৃণমূল কংগ্রেস কর্মী করি আলাদা কথা, কিন্তু একজন নাগরিক হিসেবে, আমি কোনো তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে তো না, আমি একজন নাগরিক হিসেবে আমি করেছি। যে যেহেতু আমি স্থানীয় বাসিন্দা, যিনি এখানকার করেছেন তিনি সাউথ হাওড়ারই ছেলে, স্থানীয় বাসিন্দা এখানকার আমি থাকি। আমার মনে হচ্ছে এই ভিত্তিটা সম্পূর্ণ অভিযোগ, আমি 37 নম্বর ওয়ার্ডেই থাকি। রাজনীতি তো অবশ্যই করি, কিন্তু রাজনৈতিক সঙ্গে এটা নেই। একজন সম্মানীয় ব্যক্তিকে যেভাবে উনি ফেসবুকে আক্রমণ করেছেন কোনো প্রমাণ ছাড়া, বিরুদ্ধে আমি করেছি, প্রমাণ থাকলে করতে পারে, এখানকারই বাসিন্দা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।